আসসালামু আলাইকুম। আমি আইসিটি অ্যান্ড ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ rasel mahmud. বরাবরই আমি আপনাদের মাঝে আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতি সম্পর্কে ক্লাস নিয়ে আসছি এবং আপনাদের মাঝে সমস্ত ক্লাস ইনশাল্লাহ পৌঁছে দেব। তো আমি পরিপূরক নিয়ে গতদিন আলোচনা করছিলাম এবং একের পরিপূরকের একটি অঙ্কের সমাধান দিয়েছিলাম। আমি আজকে আপনাদের মাঝে আরও একটি একের পরিপূরকের সমস্যার সমাধান করব। আপনারা যদি একের পরিপূরকটা ভালো করে বোঝেন তাহলে আমি আশাবাদী আপনারা দুইয়ের পরিপূরক খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তাই আপনারা একের পরিপূরক খুব সুন্দর করে বুঝে নেন। আসেন শুরু করি। আমরা 10 ও -10 ও -4কে 1's complement করে যোগ করি, 1's complement করে যোগ করো। বলছে -10 ও -4কে 1's complement করে যোগ করো। আমরা সমাধান করছি। দেখেন আমাদের এখানে আমি গতদিন আলোচনা করছিলাম যে আমাদের মাইনাস যে মানগুলো থাকবে সেগুলো আগে আমরা সমাধান করে আসব, যেখানে মাইনাস থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছি আজকে -10 আছে এবং -4 আছে। তো -10-এরও আমরা একে পরিপূরক করব এবং -4-এরও একে পরিপূরক করব। তো আমরা -10-এর একে পরিপূরক করতে হলে প্রথমে আমাদের 10-এর প্রকৃত মান বের করতে হবে। তাহলে আমরা জানি 1 0 1 0, এই সংখ্যাটা আমি আপনাদের অনেকবার বুঝিয়েছি এবং কিভাবে বের করতে হয় আমি দেখিয়েছি, তবুও আপনাদের আরও একবার দেখাচ্ছি। 1 2 4 8, যেটাই আমাদের 1 থাকে শুধুমাত্র সেটা কাউন্ট হয়। এই 4 বিট বাম সাইডটি আমাদের 1 বিট মানে এক বাইট জায়গা লাগে, তো এক বাইট সমান সমান 8 বিট, তার যেখানে 4 বিট হয়েছে বাকি 4টা আমরা বাম পাশে 0 দিয়ে দেব। তাহলে এটা হচ্ছে আমাদের 10-এর মান। এই 10টাকে আমরা যখন একবার উল্টাবো, 0-র জায়গায় 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1 থাকলে 0, 0 থাকলে 1। দেখেন এই যে উল্টালাম, এইটাই হচ্ছে আমাদের 1's complement. একবার উল্টালে সেটা 1's complement.
তো আমাদের এইটাই আমাদের -10-এর মান, এটা আমাদের -10-এর মান। তাহলে আমরা -10-এর মান পেয়েছি। এবার -4-এর মানও আমাদের বের করতে হবে। তাহলে 4-এর প্রকৃত অর্থাৎ যোগের মানটা বের করতে হবে। তাহলে আমরা জানি 1 0 0, এই 3 বিট হয়েছে, বাকি তিনটে 5টা বিট আমরা 0 ধরে নেব, 0 0 0 0, এটা হচ্ছে আমাদের 4-এর মান। এখন এটা যখন আমরা একবার উল্টাবো 1 1 1 1 1 0 1 1, এইটা হচ্ছে আমাদের -4। তাহলে দেখেন আমরা -10-এর মান বের করে নিয়েছি, -4-এর মানও বের করে নিয়েছি। এখন আমরা এটা সমাধান করি। তাহলে -10-এর যে মানটা আমরা পেয়েছি সেই মানটা আমরা এখানে নিয়ে আসব। তাহলে আমরা পেয়েছি 1 1 1 1, তারপরে 0 1 0 1, এবং -4-এর যে মানটা নিয়েছি পেয়েছি আমরা, এই যে এই 4-এর মানটা আমরা বসাই দিই 1 1 1 1 1 0 1 1। দেখেন এই আমাদের দুইটা মান পেয়েছি, -10 এবং -4-এর। এই দুইটাকে আমরা যোগ করব। আমাদের যোগ করতে বলছে, এবং যেহেতু মাইনাস থাকলেও আমাদের সবসময় যোগের কাজ করতে হবে, এটা আপনাদের পূর্বে আমি বলে রেখেছি। তাহলে 1 1 যোগ করলে 1 0 হয়, 0 বসালাম, হাতে 1 থাকে। আবারও এখানে দেখেন দুইটা 1, তাহলে 1 1 যোগ করলে 0, হাতে রয়েছে 1। এখানেও দেখেন 1 1 যোগ করলে 0, হাতে রয়েছে 1। এখানে দেখেন 1 1 যোগ করলে 0, হাতে রয়েছে 1। দেখেন আমাদের এখনও কিন্তু হাতে 1 আছে আমাদের এখানে। তাহলে কয়টা অন হচ্ছে? আমি আপনাদের যে বাইনারি যোগের সূত্র দেখিয়েছিলাম সেই বাইনারি যোগের সূত্রটা আপনারা আরও একবার দেখে নেবেন। তিনটে অন হলে ডাবল অন হয়, একটা অন বসলো, হাতে রয়েছে 1, তিনটে অন হলে ডাবল অন হয়, একটা অন, আবারও তিনটে অন হলে ডাবল অন হয়, একটা অন বসলো, এখনও তিনটে অন রয়েছে, একটা অন বসলো। কিন্তু আমাদের দেখেন হাতে কিন্তু এখনও একটা অন রয়েছে, তিনটে অন হচ্ছে ডাবল অন, একটা অন বসলো, হাতে একটা অন রয়েছে, কিন্তু এখানে দেখেন এক বাইট জায়গা পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ 8টা বিট পূর্ণ হয়ে গেছে। কিন্তু এই এক কী করব আমরা, এই একটা অর্থাৎ ক্যারি যে অনটা এটা এখানে যোগ করব। তাহলে এখানে যোগ করি, তাহলে আমরা যদি যোগ করি 0-র সাথে 1, তারপরে যেটা আছে 0 0 0 1 1 1 1। আচ্ছা, আমরা মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস হয়, তাহলে এটার উত্তর হবে -10 -4 -14 হবে। আসলে এটাই আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর।
অ্যান্সার। এখন আমরা এটা যে আমাদের -14, এটা উল্টালে যে +14 যদি হয় তাহলে আমরা বুঝবো যে আমাদের উত্তরটা সঠিক আছে। এজন্য আমরা এটাকে উল্টাই দিই, কারণ এটা আমাদের মাইনাস। তা আমরা জানি যে 1 তো মাইনাসকে নির্দেশ করে। দেখেন আমাদের এইখানে দেখেন 1 এসেছে, তাহলে এই 1টা তো আমাদের মাইনাস নির্দেশ করে, তাই তো? আমরা পরিপূরকের ক্ষেত্রে জানি 0 ধনাত্মক, 1 ঋণাত্মক। এই ঘরে যখন 1 আসছে 8 নম্বর ঘরে, তাহলে এটা আমরা বুঝতে পারছি ঋণাত্মক, সেহেতু এটা -14। আর এটা যদি আমরা উল্টাই, উল্টানোর পরে 0 0 0 0 1 0 রয়েছে 1, 0 রয়েছে 1, 0 রয়েছে 1, 1 রয়েছে 0। দেখেন এটা দেখেন আমাদের +14, 1 2 4 8, 8 আছে 12 আর 2 14। দেখেন মাইনাসকে উল্টালে তো আমাদের প্লাস হবে 14। এটাকে বলা হয় শুদ্ধিকরণ, এটাকে বলা হয় শুদ্ধিকরণ। দেখেন আমরা খুব সহজে আমরা কে -10কে ও -4কে 1's complement করে যোগ করলাম। দেখবেন যখন আপনার 8-এর ঘরের বেশি, মানে 8 নম্বর ঘরে যখন কখনো যদি 1 হয় তাহলে সেক্ষেত্রে আমাদের 16 বিট, অর্থাৎ 2 বাইটের জায়গা নাই, সেখানে 16 বিট। কিন্তু এটা আমাদের যেহেতু 8 বিটের মধ্যেই কভার হচ্ছিল ছোট অঙ্ক, সেহেতু আমরা 8 বিটেই সম্পূর্ণ করতে পারলাম। আপনারা এভাবেই করবেন। তাহলে আমরা কি করলাম, আমি আরও একবার আপনাদের দেখাচ্ছি যে -10-এর যে মানটা আমরা বের করে নেব এবং -4-এর মান, -10-এর মান বের করতে হলে +10-এর আমরা বাইনারি মানটা বসাবো, সেটাকে একবার উল্টাই দেব, তাহলে আমাদের একে পরিপূরক হয়ে যাবে, অর্থাৎ -10-এর মান হয়ে যাবে। +4-এর আমরা বাইনারি মানটা বসাবো, সেটা একবার উল্টালি সেটা আমাদের -4 হয়ে যাবে। এখন এই মাইনাসের মান দুইটাকে আমরা এই যোগ করবো। এই দেখেন এই 8 নম্বর ঘরে 1 রয়েছে সেহেতু এটা মাইনাস, এটারও দেখেন 8 নম্বর ঘরে 1 রয়েছে সেহেতু এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়। তো আমাদের কিন্তু চিহ্নের দেখবেন কোনো পরিবর্তন হয় না। যেমন -10 এবং -4 যোগ করলে 14 হয়, কিন্তু চিহ্নে পরিবর্তন হয় না, মাইনাসে আসে। সেক্ষেত্রে দেখেন আমাদের উত্তরেও মাইনাসে এসেছে। আর আমরা যখন এটা আমরা শিওর হওয়ার জন্য আমরা এটাকে আরও একবার উল্টায় দেখলাম যে -14কে উল্টালে +14 আসে কিনা। দেখেন আমরা -14কে উল্টাই +14 পেয়েছি, এই যে দেখেন, তাহলে আমাদের অঙ্কটি সঠিক হয়েছে। তো আপনারা এইভাবে অঙ্ক করলে আমি আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। আর আপনারা এই অঙ্কে যদি কোথাও বুঝতে অসুবিধা সৃষ্টি হয় আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবং আপনাদের কাছে আমি একটি বিষয় জানাতে চাই, আমি আইসিটি কোচিং করিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আপনারা যদি কোচিং করতে ইচ্ছুক হন তাহলে আমার মোবাইল নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আমার অ্যাডমিশন ফর্ম পূরণ করতে পারেন। তো আর আপনাদের কাছে আমার যে চাওয়া সেটা হচ্ছে আপনারা আমাকে যেভাবে উৎসাহিত করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের সেই উৎসাহিত ভালোবাসার উপরেই আমরা আমাদের কাজ মানে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হই, উৎসাহিত পাই। তাহলে আপনারা উৎসাহিত দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।